Mashallah, আমার সিম গাছের ফুল চলে আসছে। ওই যে সিম গাছটা ভালোই গ্রো করছে, এক মাসের মাথায় ফুল গাছে মানে সিম গাছে ফুল চলে আসছে, কিছুদিনের মধ্যে সিম পাড়া যাবে। তারপরে এইখানে আসো, তারপরে এই যে আমার বরবটি গাছের বরবটিগুলা সুন্দর, কয়েকদিন আগে ওইখান থেকে বরবটি নিয়ে খাইছিলাম। তারপরে এই যে নিচেও হইছে, তারপরে এই যে আরো হইছে, একটা গাছের মধ্যে মোটামুটি ভালোই বরবটি হইছে। আরো একটা গাছ এখানে ছিল, এই গাছটা মরে গেছে, এই গাছটা উঠানো হয়ে গেছে আর কি। তারপরে আসো, তারপরে এই যে জালি কুমড়া গাছ, জালি কুমড়া গাছের পাতাগুলো কেটে দিই। জালি কুমড়া গাছের পাতাগুলো পেকে গেছে। জালি কুমড়া গাছেও কয়েকদিন পরে জালি কুমড়া হবে। এই যে এখানে ছোট ছোট কলি কলি ছাড়ছে, গাছটা ছাদে উঠতেছে বেয়ে বেয়ে। গাছটা।